মর্নিং বন্ধুরা, welcome back to my channel Papiya daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। আর এখন বাজে প্রায় 11:30 বাজবে। প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আবার আমাদের এখন নতুন করে নিয়ম হয়েছে 11টা অবধি থাকতে হবে। কাজ আমাদের 10টায় শেষ হয়ে যায়, কিন্তু আমাদের 1 ঘন্টা বসে থাকতে হয়, রাস্তায় এদিক ওদিক বসে থাকতে হয়। 11টার আগে অ্যাটেন্ডেন্স না দিয়ে আমরা বাড়ি আসতে পারবো না। তাই যত গরমই হোক, যত কষ্টই হোক, আমাদের এটা করতে হবে এখন। যাই হোক, এখন এসেছি বাড়ি, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি। দেখো আমি রেডি করে গেছিলাম, যেহেতু এখন 11টা এত দেরিতে আসছি বলে সকালবেলা তাড়াতাড়ি উঠে না আমি একটু রেডি করে যাচ্ছি। কেন বলো তো, তাহলে আমি এসে না একটুখানি ভাতটা বসিয়ে দিয়ে একটু পাখার তলায় বসতে পারবো। আর না হলে এত কাজ, 11:30 বেজে যায় বাড়ি আসতে, মানে আমি কুল কিনারা ভেবে পাই না, আমি একটু বসতে পাই না। ওই জন্য আজ সব রেডি করে গেছি একটুখানি। আর এই যে সয়াবিনটা দেখো অনলাইন থেকে কিনেছি, ওই ছেলেমেয়েরা প্রচণ্ড ভালোবাসে খেতে, ওই জন্য বেশি করে কিনেছি। আজকে সয়াবিন করবো, আজকে প্যাকেটটা কাটলাম, এই যে ঢালবো, এটা করব। আর পটল আছে, পটলের ঝাল করবো সর্ষে দিয়ে। চলো আমি কাজ এগিয়ে নিই, নিয়ে আবার আসছি তোমাদের সামনে। প্রচণ্ড গরম করছে, গিয়ে গ্লুকন-ডি বানাবো, বানিয়ে তারপর পাখার তলায় বসবো। ঠিক আছে, পরে আসছি, চলো।
বার হবে এরকম করে।
সয়াবিন বানাবো। তোল তো বাবা, একটা পড়ে গেল, এটা দাও।
এটা কি হবে?
হয়ে যাবে এই কটাতে। একটুখানি গরম করে নিই সয়াবিনটা, জলটা দিয়ে অফ করে দেবো গ্যাসটা। আর করেছি, কিন্তু ডিমটা আজকে লাগবে না। বাবা এটা ফ্রিজে ভরে রাখতে পারবে কি? এমনি করে থাক, এখানে রান্নাঘরেই থাক, ছেড়ে দে। সয়াবিনের মুখটা গার্ডার দিয়ে আটকাই, আটকেটা রাখি ব্যবস্থা করে, কারণ এতটা ঢেলে রাখার মতো আমার কাছে জায়গা নেই বড়। গার্ডার নিয়ে নিয়ে ভালো করে আটকে রাখি। চলো, জলটা গরম হয়ে গেছে, যেহেতু নিউট্রিলা সোয়াবিন তো খুব ভালো আর কি। দিয়ে অফ করে দিই গ্যাসটা, চাপা দিয়ে এখন রাখি। থেকে জল নিয়ে চলে এসেছে, আর গ্লুকন-ডিও আমাকে একদম রেডি করে দিয়েছে, বলছে বানাও তাড়াতাড়ি। চলো বানিয়ে ফেলি। এটা তোমার, নিয়ে নাও।
তুই রোদ থেকে এলি এইমাত্র?
হ্যাঁ, খেয়ে যাচ্ছে তো।
হ্যাঁ না, রোদ্দুর থেকে এলে এইমাত্র তো গ্লুকন-ডি খাচ্ছ। ও নাকি রোদ থেকে এসেছে। এখানে বসবো, এখানে একটু পাখাটা চালাবে মেয়েটা। বস বাবা, একটুখানি চালিয়ে দে, তারপর পাখাটা নিয়ে নিস। মারাত্মক লেভেলে গরম করছে, বাপরে। সোয়াবিন করছি আজকে, বুঝলি?
আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
ভিজিয়েছি সোয়াবিনটা। তুই করবি? আমি জোগাড় করে দেবো। হ্যাঁ, আমি সব জোগাড় করে দেবো।
তুমি ভালো করতেও পারো না, ভালো ভেসকে করতে পারো
আমি আর রান্না পাচ্ছি না না করতে। চালা চালা, মরে যাবো।
তুমি আর ভালোবেসে করো না, তুমি তাড়াহুড়ো করে করতে হবে, গিয়ে কখন বসবো এরকম।
চালা আগে, কথা পরে বলবি, পাখাটাকে চালা।
না আগে বলো ঠিক আছে তোমার মুখের দিকে
হ্যাঁ ঠিক আছে, সুইচ মেরে দিয়ে ঘোরা বাবা। উফ, ওটা খাস না। ও তো বলছে ও রোদ্দুর থেকে এসেছে, ওই জন্য ওকে করে দিয়েছি। উফ, আর পারছি না, খুবই গরম করছে। করে নে তুই, করে কাছেই তো। ওরা ঘরে থেকে গ্লুকন-ডি খাবে, আমি রোদ থেকে এসে গ্লুকন-ডি খাবো।
ওই দেখো আবার কি।
কে এসছে রে? হ্যাঁ, কি ঠান্ডা? ওটা ঠান্ডা, কারণ আমি এনে রেখেছিলাম ফ্রিজে, ওই জন্য তোমায় দিলাম। ঠোঙায় পুরে রেখেছি। আর দেখো, এই প্রথমবার অনলাইনে কি কিনেছি দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। বিস্কুট, চা, দুধ, তেল এগুলো তো কিনি, এবারে কি কিনেছি অনলাইনে তোমাদেরকে দেখাবো। এটা আগে কোনোদিন কিনি, ফার্স্ট কিনলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? অনলাইনে পটল কিনেছি, দামটা কম ছিল বলে দেখে কিনেছি 1 কেজি। কিরম কি হবে এখন জানি না, দেখি। শুকনোও আছে জানো তো, একটা দুটো, এই যে দেখো, আর টাটকাও আছে, এই যে টাটকা তাজাও আছে, শুকনোও আছে। এই প্রথম কিনেছি, দামটা না একটু কম দেখেছি জানো তো। শুকনো আর ইয়ে মেশানো আছে, তার মানে ওরা দুরকম পাইল করে দিয়েছে। শুকনোটা কম আছে, যখন তুলছি দুটো ভালো পাচ্ছি, একটা শুকনো পাচ্ছি। সর্ষে দিয়ে ঝাল করব। এই যে এই প্রথমবার কিনেছি। আর একটা জিনিস কিনেছি অনলাইনে, এই দেখো পেঁয়াজ, এরকম, এটা 1 কেজি আছে।
পেঁয়াজেরও কিন্তু ভালো ঢাল আর তরোয়াল নিয়ে নিয়েছি। এই যে এই পেঁয়াজগুলো অনলাইনে নেওয়া, দাম কম, মানে এখানে দোকানে যদি 35 টাকা কেজি বোধহয় ছিল তখন, আমি অনলাইনে 31 টাকা না 30 টাকা কেজি দেখেই সঙ্গে সঙ্গে মানে ইয়ে করে দিয়েছি আর কি, কি বলে ওটা, হ্যাঁ মনে পড়েছে, দেখে সঙ্গে সঙ্গে অ্যাড টু কাট করে দিয়েছি। কমই পেয়েছি দাম, আর পটলের দামটাও কমই পেয়েছি, ওই জন্য নিয়েছি। ঠিক আছে চলো এগুলো কাটাকুটি করে নিই। এই প্রথমবার নিলাম অনলাইনে পটল, পেঁয়াজ আগেও নিয়েছি, পটলটাই প্রথম নিলাম, কিন্তু আলুটা অনেক দাম দেখাচ্ছে বলে আলুটা নিয়ে নিই। চলো এখানে ভাত হচ্ছে, আমি পাখার তলায় বসে এগুলো কেটে ফেলি। চলো নিচে বসলাম আনাজটা কাটতে, কারণ ওপরে অসুবিধা হবে, তো গরম। চলো কেটে কুটে নিই, ঠিক আছে। দেখো এখানে আমার ভাত অলরেডি হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি, দেখো পটলগুলো ছাড়িয়েছি, পটলগুলো কিন্তু খুব একটা ভালো না জানো তো, অনলাইনে অন্তত পটল তোমরা নিও না, সবজি একদমই নিও না, আমি ঠকেছি, তাই তোমাদের বললাম, বুঝলে তো। আর এখানে দেখো আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা অর্ধেক রেডি হয়েছে, অর্ধেক করব। পটলটা নিয়ে দেখলাম বুঝলে তো, শুকনোই বেশি ছিল, কম দাম দেখতে গিয়ে হয়ে গেছে লস। যাই হোক এখানে আমার বৌমা দিয়ে গেছে, কি তরকারি দিয়েছে জানি না, একটা শাক একটা কি তরকারি করেছে, যাই হোক খাওয়ার সময় বুঝতে পারবো। ভাতটা চলো উপর দিয়ে দিই। এখানে সর্ষে পটল হয়ে গেছে, এটা খুব একটা টেস্টি খাবার, খুব ভালো লাগে, এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়।
এখানে সব ইয়ে করা আছে, মশলা করা আছে।
সয়াবিন ভিজিয়ে রেখেছি, কেটে রেখেছি সব কিছু, মেয়ে এসে রান্না করবে, আমি কলতলার দিকে যাব।
স্নান করেছি এইমাত্র, স্নান করে পুজো দিলাম, পুজো দিতে গিয়ে এত ঘেমে গেলাম, মারাত্মক ঘামলাম।
কটা বাজে জানো? দেখাচ্ছি দাদা তোমাদের।
তুমি
এখন ঘড়িতে বাজে 1:45, আর 20 মিনিট ফাস্ট আছে এই ঘড়িটা। যেহেতু আমি এই ঘড়িটা দেখে সকালবেলা ঘুম থেকে উঠি, ওই জন্য ঘড়িটা 20 মিনিট ফাস্ট করে রেখেছি। হয়তো বলবে তোমরা পাগল, কিন্তু কিছু করার নেই আমার নিজের সুবিধের জন্য। আর এখন বাজে 1:30, আর 1:30টার সময় খাচ্ছি চা আর বিস্কুট দুজনে। এখন 1:30 বাজে, 1:30টার সময় চা বিস্কুট খাচ্ছি, কেননা কাজ থেকে এসে একদমে কাজ করেছি, বসার টাইম পাইনি। আর তারপর 12:30টায় পাম্প চালিয়েছে, পাম্প চালানোর পর অনেক কাজ থাকে, একটাই জল চলে যাবে, ওই আধ ঘন্টার মধ্যে খাবার জল ভরা, ছেলেকে স্নান করানো, আমি নিজে করা। ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে আমি স্নান করে এসে বসে শান্তিতে চা খাবো, দিয়ে পুজো টুজো দিয়ে এসে 1:30টার সময় এখন চা বিস্কুট খাচ্ছি। কেউ খায় এরকম?
কি জানি, আমরা তো এরমই খাচ্ছি এখন। ঠিক আছে চলো, চাটা খেয়েও এখনও শান্তি নেই। চাটা খেয়েই উঠে যাব ভাত মাখতে, ছেলেকে ভাত মেখে খাওয়াবো, কারণ ওর মিস ঢুকে যাবে একটু বাদেই। আমি বোধহয় ভাত মেখে খাওয়াতে খাওয়াতে আজকে বোধহয় মিস ঢুকে যাবে। ঠিক আছে চলো, বক বক না করে চাটা খেয়ে নিই, ঠিক আছে, পরে আসছি।
আর বন্ধুরা চলে এলাম সন্ধেবেলা। একটা দুঃখের খবর আছে, একটা ভালো খবর আছে। একটা দুঃখের খবরটা আগে বলি, সেটা হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে, একটু আগেই গ্যাস শেষ হয়ে গেছে। তাই জন্য আমাকে লুচি করতে হচ্ছে। আটা ময়দাটা এটা পাইল করে মাখা ফ্রিজে ছিল। আর একটা খুশির খবর হচ্ছে, এই যে ইন্ডাকশানে রান্না করছি, পাখা চালিয়ে রান্না করতে পারছি। ওহ কি আরাম, এত সুখ আমি কোথায় রাখি। দেখো জানলাও খুলতে পারছি, গ্যাস নিভে যাওয়ার ভয় নেই, যেহেতু ইন্ডাকশানে করছি। গ্যাসটা শেষ হয়েছে দুঃখ হচ্ছে, আবার ইন্ডাকশানে রান্না করছি, এটাও একটা আনন্দ হচ্ছে, যেহেতু আমি পাখাটা চালিয়ে রান্না করতে পারছি। কি আরাম, একটুও কষ্ট হচ্ছে না। আর আমার কাছে তাওয়া নেই যেহেতু, ওই জন্য আমি ননস্টিক কড়াতে লুচি ভাজা ছাড়া আমার কাছে কোনো অপশান নেই। ভাববে হয়তো যে এই গরমে, আর বলো না, তাই এই গরমে লুচি খাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই।
সেটাই তো বড় কথা বল।
আলু চাই লুচির সাথে।
আচ্ছা দেখছি।
যাই হোক, গ্যাস শেষ হয়ে গেছে, এর জন্য আমি দুঃখ একটুও পাচ্ছি না, উল্টে আনন্দ পাচ্ছি। আর তোমাদের দাদাভাই এই বুদ্ধিটা দিল, আমার মাথায় কিন্তু আসেনি যে ইন্ডাকশানে রান্না করলে পাখাটা চালানো যাবে। তাই কি বলবো, খুব মজা পাচ্ছি আর খুব আনন্দ লাগছে। মনে মনে ভাবছি সত্যি এত আরাম, আর গরম তো প্রচুর পড়েছে। যাই হোক চলো, রাত্রে লুচি খাবো, আর ওবেলা তরকারি আছে, ওটা দিয়ে চলে যাবে সোয়াবিন। চলো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। তোমরাও এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও করনি। চলো।